অসুস্থ শরীরেও পজিটিভ মাইন্ডের সাথে সংসারের সমস্ত কাজের বেলেন্স রাখার চেষ্টা করি। হঠাৎ করে কেন হাসপাতালে ভর্তি হলাম, তো তোমরা পুরো ব্লগটা দেখলে সবটাই বুঝতে পারবে। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি। আজকের দিনটা হলো শনিবার। তোমাদেরকে সাথে নিয়ে আজকে সকাল থেকে ব্লগটা শুরু করেছি। ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে নিলাম, দরজায় জল দিলাম আর ছেলেকে বললাম ঠাকুর ঘরে দরজাটা খুলতে। তারপরে চলে আসলাম সোজা রান্নাঘরে। রান্নাঘরে তো অনেকগুলা কাজ, সকালবেলা কিন্তু সবগুলি কাজ আমার টাইমে করে নিতে হয়, কারণ ছেলেটা স্কুলে যাবে। আজকে সকালে বাবাইয়ের পাপাও বাড়িতে এসেছে। তো গতকাল রাতে যে আমি রুটি বানিয়েছিলাম, কিছুটা আটা ছিল মাখা, তো কয়েকটা রুটি হয়েছে। যে কয়টা রুটি হয়েছে সবাইকে হবে না, তো কিছুটা আটা গুলে আমি গোলা রুটিও বানিয়ে নিয়েছি কয়েকটা। আর এখানে দেখো ডিম দিয়ে ছেলেকে এগরোলের মতন বানিয়ে দিচ্ছি, স্কুলে টিফিন নিয়ে যাবে। ছেলেকে কিন্তু আমি প্রতিদিনে চেঞ্জ করে করে টিফিন বানিয়ে দিই। তো এগরোলের মতন এখানে রুটিটা বানিয়ে দিয়েছি, একদম অল্প তেলে কিন্তু বানিয়েছি, খেতে জানো তো ভীষণ টেস্ট হয়। ছেলের টিফিনটাকে এখন টিফিন বক্সে প্যাক করে দিচ্ছি, কারণ সব কিছু কাজ কিন্তু টাইমের। এখন যদি প্যাক করে না রাখি না, পরে আবার মনে থাকবে না, ও টিফিন না নিয়ে চলে যাবে। তো এদিকে গোলা রুটিও বানিয়ে নিয়েছি কয়েকটা। রান্নাঘরের কাজ কিছুটা শেষ করে চলে এলাম কাপড়গুলি নিয়ে বাইরে। সকাল সকাল কাপড়গুলি যদি ভিজিয়ে দিই না, তাহলে তাড়াতাড়ি ধুয়ে দিতে পারি আর শুকিয়ে যায়। তো বাবাইয়ের পাপা বলছে ওর নাকি কিছু কাপড় ধুয়ে দিতে লাগবে, তো আমি বললাম দাও সার্ফের জলে ভিজিয়ে রাখি। তো এখানে দেখো কাপড় চোপড়গুলি ভিজিয়ে এরপর আমি মুখটাও ধুয়ে নিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি আর একটার পর একটা কাজ কিন্তু করেই যাচ্ছি। আর জানো তো এখনও অবধি কিন্তু আমি একদম সুস্থ, একটার পর একটা কাজ করে নিতে পারছি। তারপরে হঠাৎ করে যে কি হলো বুঝলাম না, বারোটা থেকে এতটা আমার শরীর অসুস্থ হয়ে পড়েছে, কিছুই কাজ করতে পারছি না। ছেলেটাকে খাইয়ে রেডি করে স্কুলের জন্য পাঠিয়ে দিয়েছি, আর নিজেরাও চা আর রুটি খেয়ে নিয়েছি। এখন ঘরটাকে ভালো করে ঝাড় দিচ্ছি। সকালবেলা তো এমনিতে একটু ঝাড় দিয়েছি উপরে উপরে বাসি ঘরটা, তো এখন ভালো করে কোনাকানি মেরে ঝাড় দিচ্ছি।
ঘর ঝাড় দিচ্ছি, আর আমার লক্ষ্মী সোনা মেয়েটা দেখো একদম ঝাড়ুটার সামনে সামনে হাঁটবে। বলো তো ঝাড়ুটা লাগলে তো শরীরে ক্ষতি করবে, ও না একদমই বুঝতে পারে না, আর বোঝার মতো তো এখন অবধি বয়সও হয়নি, কি বলবো আর। তো ওকে সরিয়ে সরিয়ে কিন্তু আমার কাজগুলি করতে না অনেকটা সময় লেগে যায়। যে কাজটা আমি পাঁচ মিনিটে করতে পারি, এই কাজটা করতে কিন্তু আমার পনেরো মিনিট লেগে যায়। ওকে সরিয়ে সরিয়ে দেখো না আবার এখানে দাঁড়িয়ে আছে, ওকে আবার সরালাম, এরপরে ঝাড় দিচ্ছি। সারাদিন কিন্তু সংসারের কাজগুলি একটার পর একটা ব্যালেন্স করে করার চেষ্টা করি। আবার মেয়েটাকেও কিন্তু সময় দিই, ওকে নিয়ে একটু ঘুরাই, আবার ওর সাথেও খেলি, আবার ছেলেটাকেও কিন্তু সব কিছু আমি টাইমে করিয়ে ওকে স্কুলে পাঠাই, টিউশনে পাঠাই, আবার রাতে পড়াতে বসাই। তো সংসারের সমস্ত কাজও কিন্তু আমি ব্যালেন্স করে করার চেষ্টা করি সব সময়। এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে ঘর দোয়া ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন কাপড়গুলিও ধুয়ে দিচ্ছি, কারণ ভারী কাপড় তো সকাল সকাল যদি না ধুয়ে দিই একদমই শুকোবে না। তো দেখো সবগুলি কাপড় আমার ধোয়া হয়ে গেছে, এখন সবটা কাপড় নিয়ে চলে যাব মাঠে। মাঠের মধ্যে কিন্তু অনেকটা রৌদ্র লাগে, তো এক রোদে কিন্তু কাপড়গুলি সব শুকিয়ে যাবে। আর আমার লক্ষ্মী সোনা মেয়েটাও দেখো আমার সাথে কিন্তু মাঠে গিয়েছে। যেদিনই আমি কাপড় ধুই না কেন, ও জানো তো যখন বালতিটা লই আমি মাঠে যাব বলে, আর ও না এতটা কান্নাকাটি করে আমার সাথে যাওয়ার জন্য, তো ওকে নিয়ে যেতেই হয়। ঘরের কাজগুলি করতে করতে এসে দেখি বাবাইয়ের পাপা বাজার করে নিয়ে আসলো। তো বাজারগুলি সব এখন নিচে মেলে রাখলাম, পরে গুছাবো। আর সব কটা বাসন নিয়ে আমি বাইরে চলে এসেছি। আজকে দেখো কতগুলা বাসন ভরেছে, এই যে সকাল থেকে জমিয়ে রেখেছি, একটা বাসনও ধুইনি, তো সব কটা বাসন জমে না বেসিনটা একদম ভর্তি হয়ে গেছে। আর দেখবে বেশি বাসন জমলে কিন্তু ঘরের মধ্যে ধোয়া জানা অনেকটা সমস্যা হয়, কারণ কোথায় রাখবো কোথায় মাজবো। তো আমি সব কটা বাসন নিয়ে বাইরে চলে এসেছি। এই জায়গাটার মধ্যে বাসন মাজতে কিন্তু ভালোই লাগে। যখন আমার আগে রান্নাঘর ছিল না, মানে রান্নাঘর ছিল কিন্তু এভাবে বেসিন ছিল না, তখন কিন্তু আমরা এভাবে বাইরে এসে বাসন মাজতাম। তো অনেক দিন পর কিন্তু আজকে আবার বাইরে বাসন মেজেছি, ভালোই লাগলো। এখন আমি বসিয়ে দিচ্ছি রান্না, অনেকটা বেলা হয়ে গেছে। আর যে সময় বাবাইয়ের পাপা বাড়িতে আসে না, তখন কিন্তু আমরা সকালে ভাত খাই। তো অনেকটা দেরি যেহেতু হয়ে গেছে, তাড়াহুড়ো করে রান্নাটা বসালাম। তো প্রথমে বসিয়ে দিয়েছি ভাত, ভাতটা হতে হতে বাকি কাজগুলি সেরে নেব।
চাল ধোয়া জলটা এনে গাছের গুঁড়িতে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো কাঁচকলা এনেছে, এখন মাত্র বাজার থেকে আনলো, আর একদম টাটকা জানো তো। তো ভাবলাম একটু ভর্তা করি। তো এদিকে আমি দুই টুকরা করে কাঁচকলাগুলিকে জলের মধ্যে রেখে দিলাম কিছুক্ষণ সময়ের জন্য, এরপরে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আর সিদ্ধটার মধ্যে কিন্তু তোমরা দাও কিনা আমি জানি না, তবে আমি কিন্তু সবসময় একটু তেল আর নুন দিই, তাহলে কি হয় আঠাটা না বাসনের মধ্যে লাগতে পারে না। এদিকে কাঁচকলা সিদ্ধটা আর ভাতটা হতে হতে আমি লাউটা কেটে নিচ্ছি। আর দেখো আমার মেয়েটা কি করছে, আমাকে কিছুতে লাউ কাটতে দিচ্ছে না, এতটা ভয় লাগে জানো তো। ওকে নিয়ে কিন্তু আমি সারাদিন কাজ করি আর অনেকটা ভয়ে কাজ করি, কখন যে কোন বিপদ হয়ে যায় কিছু বলতে পারি না। নিচে বসে সবজি কাটতে পারি না, এরপরে দাও রাখতে পারি না, অনেকটা মানে কেয়ারফুল হয়ে কিন্তু আমাকে সারাটা দিন কাজ করতে হয়। কিছু করারও নেই, কারণ ও তো ছোট, আর ও ছোট হয়েছে তো কি হয়েছে, সংসারের কাজগুলি তো ঠিকই আমাকে করতে হয়। তো অনেকটা কেয়ারফুল হয়ে কিন্তু সংসারের কাজগুলি করি, যেহেতু একার সংসার সবটা নিজেকে ম্যানেজ করতে হয়। আজকে আমি কি রান্না করব এটা বলি তোমাদের সাথে। আজকে আমি রান্না করব লাউ দিয়ে মুসুরের ডাল দিয়ে লেবু পাতা দিয়ে শুক্তার মতো রান্না করব। আর রান্না করব কচি কাঁঠালের গুদক আর কাঁচকলা ভর্তা। আর কচি কাঁঠালটা জানো তো বাবাইয়ের পাপা এনেছে আজকে। আমি কোনোদিন কিন্তু কচি কাঁঠালের গুদক রান্না করিনি, আজকে প্রথম রান্না করব। খুব ভয় লাগছিল কেমন হবে খেতে, কিন্তু জানো তো ভীষণ টেস্ট হয়েছে খেতে, কি বলবো। আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি তাই তোমাদেরকে বলতে পারছি খুব ভালো হয়েছে খেতে। কিভাবে রান্না করব কচি কাঁঠালের গুদক প্রথমে কিন্তু জানতাম না, তারপরে বাবাকে ফোন করেছি, ফোন করে জিজ্ঞেস করেছি কিভাবে রান্না করতে হয়, তো বাবা সবটাই বলে দিয়েছে। আর আমার বাবার বাড়ি যেখানে, এখানে কিন্তু অনেক আদিবাসীরা থাকে, তো আমরা কিন্তু সবসময় এভাবে গুদক রান্না করে খেতাম। তো আমি তো আর রান্না করতাম না, বাবা মা রান্না করতো, দেখতামও না কিভাবে রান্না করেছে, তো আর পার শিখিনি কোনো দিন। তো এখন বাবাকে জিজ্ঞেস করলাম কিভাবে রান্না করতাম, তো সবটাই বলে দিয়েছে। তো ঠিক এভাবে রান্নাটা করেছি। আর জানো তো খেতে কিন্তু একদম এতটা টেস্টি হয়েছে কি বলবো। ভাতটা মার গেলে এরপরে লাউ তরকারিটা বসিয়ে চলে আসলাম বাইরে, কাঁঠালটা কেটে নেব। লাউ তরকারিটা তো একটু মজতে সময় লাগবে, পরে সম্বারটা দেব। তো এদিকে দেখো কাঁঠালটা কেটে নিয়েছি, আর কাঁঠাল কাটতে দেখবে অনেকটা সময়ের দরকার কিন্তু। তো এদিকে লাউটা মজতে মজতে আমি ততক্ষণ সময়ে কাঁঠালটা বাইরে থেকে কেটে নিয়ে এসেছি। তো এখন লাউ তরকারিটাকে আমি সম্বার দিয়ে দিচ্ছি।
অনেক দিন পর কিন্তু লাউ তরকারি এভাবে রান্না করেছি আমার ঘরে, কারণ আমাদের ঘরে না লাউ তরকারিটা খুব কম রান্না হয়, আমি খেতে না বেশি একটা পছন্দ করি না তাই। তো এখানে দেখো লাউ তরকারিটা হয়ে গেছে। আর বন্ধুরা দেখো রসুনটা একদম পেঁয়াজের মতন কিন্তু পুরোটা রসুন একদম আস্ত। তো তোমাদের সাথেও একটু শেয়ার করলাম, এ প্রথম কিন্তু এভাবে রসুন দেখলাম আমি, এত একটা আস্তা রসুন। আমরা তো কুষে কুষে রসুন থাকে, কিন্তু এটা পুরোটাই না পেঁয়াজের মতন রসুনটা। এদিকে গুদকটাও রেডি করে নিচ্ছি। আর গুদকের মধ্যে কি কি দিয়েছি এটা বলি তোমাদের সাথে। প্রথমে আমি কাঁঠালগুলোকে একটু ভাপ দিয়ে নিয়েছি গরম জলে, আঠাটা চলে যাবে। এরপরে এটার মধ্যে দিলাম কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ আর দিয়েছি শুকনা মাছ। সবটা দিয়ে এখন সিটি মেরে নিলাম। আর এখন থেকে শুরু হলো আমার মাথা ঘুরানি, খুব শরীর অসুস্থ হয়ে গিয়েছে হঠাৎ করে। তো এদিকে দেখো চিনি লবণ শরবত করে না খাচ্ছি। শরবতটা খেয়ে কিছুক্ষণ সময় শুয়েছিলাম, এরপরে উঠলাম, উঠে দেখি স্নানটা সেরে কমে কিনা, কিন্তু কিছুতে কমছে না জানো তো, এতটা মাথাটা ঘুরছে। তো স্নান করে ঠাকুর পুজো দিয়ে আবার চলে আসলাম রান্না করে। ওই যে তখন গুদকটা রান্না করেছি, এটা তো আর ছেঁচা হয়নি, তো এখন ছেঁচলাম গুদকটা। হঠাৎ শরীর অসুস্থ হওয়াতে অনেকটা কাজ কিন্তু আমি করতে পারিনি রান্নাঘরের। তো গুদকটা এখন রেডি হয়ে গেছে, তো সবাইকে ভাত দিয়ে দিয়েছি আর নিজেও খেতে বসে গেছি। আর এতটা শরীর খারাপ করছে কি বলবো, একদমই ভাত খেতে পারছি না। তো বাবাইয়ের পাপা বলছে ভাত একটু খেয়ে নাও, এরপরে হাসপাতালে নিয়ে যাব। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আগে ভাতটা খেয়ে নি। আর রান্নাঘরের অবস্থাটা দেখো কি ক্ষয়ে রয়েছে, আমার কিন্তু একদমই ভালো লাগে না রান্নাঘর অপরিষ্কার থাকলে। যতটুকুই পেরেছি রান্নাঘরের কাজ করে তাড়াহুড়ো করে চলে গেলাম হাসপাতালে। আর ডাক্তার আমাকে দেখে বলছে এতটা শরীর অসুস্থ নিয়ে কিভাবে সারাদিন ছিলাম। তো খুব তাড়াতাড়ি কিন্তু আমাকে স্যালাইন দিয়েছে। আমার না প্রেশারটা অনেকটা লো হয়ে গেছে, তো স্যালাইন দেওয়ার সাথে সাথে একটু কমেছে মাথা ঘোরানিটা, কিন্তু পুরোপুরি কমেনি। স্যালাইন তো দিয়েছে, এরপর ওষুধও দিয়েছে দুই রকমের। আমাকে বলল কয়েকটা দিন খেতে, এরপর কমে যাবে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ।